বাংলাদেশের সাংস্কৃতিক বিপ্লব আগামী দিনে, যে সংস্কৃতিকে, বাংলাদেশের সংস্কৃতিকে যারা ধ্বংস করেছে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, বাংলাদেশের এই কালচার, বাংলাদেশের এই গান বাজনা, আমাদের এই সংস্কৃতিকে একেবারে নিশ্চিহ্ন করেছে। আমি আপনাদের বলতে চাই, আমাদের নেতা তারেক রহমানের মাধ্যমে বাংলাদেশের সাংস্কৃতিক বিপ্লব আবার ঘটবে ইনশাআল্লাহ। বাংলাদেশের সংস্কৃতি আগামী দিনে বাংলাদেশি সংস্কৃতি, এই গান বাজনা, এই সকল সংস্কৃতি এই তারেক রহমানের নেতৃত্বে আবার এই দেশের মানুষ ফেরত পাবে বলে আমি আপনাদেরকে আশ্বস্ত করছি। এই তারেক রহমানের যে আহ্বান, বাংলাদেশের উন্নয়ন, শান্তি, এই উন্নয়ন শান্তির যে পদক্ষেপ নিচ্ছেন, সেই উন্নয়নের শান্তির পদক্ষেপে আপনারা অংশগ্রহণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে, জাসাসকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন। এটাই হচ্ছে আজকে আপনাদের কাছে আমার আহ্বান।